এমন মার মেরেছে, মেয়েটির শিরদাঁড়ার হাড়টা ভেঙে গুড়িয়ে দিয়েছিল, জিভটা কেটে নিয়েছে। পনেরো দিন ধরে এই হাসপাতাল ওই হাসপাতাল চিকিৎসার জন্য ছটফট করেছে মেয়েটা। মরার আগের দিনে সব দোষীকে চিহ্নিত করে গেছিল, কিন্তু পুলিশ ওই দোষীদের শাস্তি দেয়নি, ওই দোষীদের ধরতে যায়নি। যেরকম সন্দেশখালী একশো চুয়াল্লিশ ধারা করে আটকে রেখেছিল তৃণমূল, বাইরে থেকে কাউকে যেতে দিচ্ছিল না, হাথরসও তো তাই করেছে। প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধীর মতো নেতা, কংগ্রেসের এত বড় নেতা, তারা ঘুরতে গেছে, তাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, গ্রেফতার করেছে। সিদ্দিক কাপ্পান একজন সাংবাদিক, কেরালার সাংবাদিক, তাকে প্রায় এক থেকে দেড় বছর জেলের মধ্যে পুরে রেখেছিল হাথরাসে ঢোকার অপরাধে। তাহলে কোন সন্দেশখালীকে কোন হাথরাসকে ভোলাবেন আপনি? কোন হাথরাস কোন সন্দেশখালীর বিচার করবে? কোন শুভেন্দু অধিকারী কোন শাহজাহানদের বিচার করবে? এই শাহজাহান যখন ছোট্ট একটু কুড়ি, ছোট্ট একটা বীজ, যখন তৃণমূলে, যখন শুভেন্দু শাহজাহান দুজনেই তৃণমূলে, ছবি দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায়, বলাবলি করছেন শাহজাহান এবং শুভেন্দু। ওই শাহজাহানের মতো ছোট্ট বদমাইশকে জল দিয়ে, সার দিয়ে এত বড় বনস্পতি যিনি তৈরি করেছেন, তার নামও তো শুভেন্দু অধিকারী, ভুলে গেলে চলবে? তখন শাহজাহান শুভেন্দু অধিকারীকে টাকা পাঠাতো, তাই তখন শাহজাহান ভালো লোক ছিল। আজকে শুভেন্দু বাবু পার্টি চেঞ্জ করেছেন, তাই শাহজাহানের বিরুদ্ধে বড় বড় ডায়লগ মারছেন। আমরা বলছি, যারা হাতরাস করে, যারা সন্দেশখালি করে, কাউকে ভরসা করা যায় না। আপনি তৃণমূল হন, বিজেপির সমর্থক হন, বাড়িতে মহিলা তো আপনারও আছে, বাড়িতে বউ ছেলে মেয়ে নিয়ে তো আপনিও থাকেন। ভেবে দেখুন না, এই সন্দেশখালীর নায়ক, হাতরাসের নায়কদের যদি আরেকবার সুযোগ দেওয়া যায়, কি গ্যারেন্টি আছে আপনার মা বোনের ইজ্জতে? আপনার মা বোনের গায়ে হাত পড়বে না, কি গ্যারেন্টি আছে? এই তো জাঙ্গিপাড়ার ঘটনা, এটা বিজেপির কর্মী সমর্থক, সে গিয়ে বামপন্থী মহিলাকে বলে এসেছে, যদি বিজেপি চলে আসে তোকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবো। ছোট্ট ছেলের গলায় মোজালি ধরেছে, ধারালো অস্ত্র নিয়ে গেছে, এক্ষুনি জানে মেরে দেবো, শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। কাদেরকে দিয়ে কাদেরকে আটকাবে? যে মানুষের মনে হচ্ছে তৃণমূলকে হারাতে বিজেপিকে ভোট দিতে হবে, হ্যাঁ বিজেপি খারাপ কিন্তু তৃণমূলকে টাইট দেবে, কোথায় টাইট দেবে, কবে টাইট দিয়েছে বলে দেখুন আমাকে। যতজন তৃণমূলের নেতা জেলে রয়েছে, তার চেয়ে তিন গুণ তৃণমূলের নেতা বিজেপিতে রয়েছে। এই তো অর্জুন সিং সবচেয়ে ভালো উদাহরণ। প্রথমে কোন দলের নেতা ছিলেন? বিজেপিতে। বিজেপি টিকিট দিল না, তৃণমূলে চলে গেছে। এবার তৃণমূল টিকিট দিল না, আবার তৃণমূল থেকে সে বিজেপিতে চলে গেল, বিজেপি থেকে টিকিটও পেল। আপনি যে মানুষ বিজেপিকে সমর্থন করেন, আপনি যে মানুষ ভোট করেন, আমি আপনাকে জিজ্ঞেস করছি, অর্জুন সিং যে আপনার দলের সঙ্গে গদ্দারি করলো, যখন আপনি তৃণমূলের মার খাচ্ছিলেন, বিজেপি করার অপরাধে যখন তৃণমূল আপনাকে ভোট দিতে দিচ্ছিল না, বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছিল, সেই সময় অর্জুন সিং তৃণমূলের নেতা ছিল। ওই পুরো ব্যারাকপুর জুড়ে, ভাটপাড়া জুড়ে বিজেপি কর্মীদের উপর যারা আক্রমণ করেছেন তার নেতা ছিল অর্জুন সিং। আজকে বিজেপি তাকে দলে নিল কেন? কিসের জন্য? যদি এত তৃণমূলের সঙ্গে তার বিরোধ থাকে, দলে নিয়েছিস তো নিয়েছিস, তাকে আবার তুই প্রার্থী করলি কেন, টিকিট দিলি কেন? যে লোকটা আপনার বিজেপির সাধারণ সমর্থকদের উপর আক্রমণ করলো, ঘর জ্বালালো, সেই লোকটাকে বিজেপি টিকিট দেয় কিভাবে? তাহলে আপনার সামনে এসে বিজেপির যে নেতারা তৃণমূল বিরোধিতার কথা বলছেন, আসলে সেটা সঠিক নয়। ওরা তৃণমূলের বিরোধিতা বলে আপনার ভোট নেবে, ওরা তৃণমূলকে হাঁটাতে হবে বলে আপনাকে ভোট নেবে, আর জেতার পর ওই তৃণমূলের সবচেয়ে বড় শয়তানগুলোকে বিজেপির সবচেয়ে বড় নেতা করবে। পক্ষ নিতে হবে আপনাকে। যে বিজেপির সাধারণ সমর্থক ভাবছেন যে এইবার বিজেপিকে ভোট দিতে হবে, তৃণমূলকে টাইট দিতে হবে, তৃণমূলকে জেলে পাঠাতে হবে, আমাদের কথা বিশ্বাস করুন, নিজের অভিজ্ঞতা থেকে দেখুন। তাপস বাবু তৃণমূলের এমএলএ ছিলেন, ইডি গেল বাড়িতে, সিবিআই গেল, বিজেপি বলল দুর্নীতিবাজ, কোটি কোটি টাকা এদিক ওদিক করেছে। সকালবেলা তাপস বাবু বিজেপিতে জয়েন করলেন, বিকালবেলা তিনি বিজেপির টিকিট পেলেন। বিজেপি দুর্নীতির বিরুদ্ধে লড়বে? বিজেপি চোরেদের বিরুদ্ধে লড়বে? বিজেপি চোর ডাকাতদের জেলে পড়বে? ঘুরবে না। কালকে যদি অভিষেক ব্যানার্জি এসে আমার কথাটা মিলিয়ে নেবেন, লিখে নিন, এই ভিডিও করছেন মানুষজন। কাল যদি অভিষেক ব্যানার্জি এসে বলেন যে আমি যা টাকা কামাচ্ছি তার অর্ধেক টাকা আমি বিজেপিকে দিতে রাজি আছি, বিজেপি অভিষেক ব্যানার্জিকে পর্যন্ত পার্টিতে নিয়ে নেবেন, তার কোথাও কিছু বাঁধবে না। আমরা বামপন্থীরা প্রথম দিন থেকে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক স্বরে কথা বলছি। আমরা বলছি তৃণমূলের বিজেপি গুন্ডা দিয়ে বিজেপির গুন্ডাদেরও আটকানো যাবে না, বিজেপির টাকা দিয়ে তৃণমূল চোরদেরও আটকানো যাবে না। তৃণমূল বিজেপিকে যদি আটকাতে হয়, ওদের যদি জেলে পাঠাতে হয়, তাহলে আমাদের সঙ্গে থাকতে হবে, বামপন্থীদের সঙ্গে থাকতে হবে। এগারো সালের পর থেকে তো কম হয়নি আমাদের উপর অত্যাচার। এগারো সালের পর থেকে তো লাল ঝান্ডা করার জন্য পশ্চিমবঙ্গের বুকে কম মানুষ খুন হননি, কম মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়নি, কম মানুষকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়নি। উষা উষারানী দাস, দেবু দাস, স্বামী স্ত্রী ঘরের মধ্যে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল, জিন্দা জ্বালিয়ে দিয়েছিল শুধু বামপন্থী করার অপরাধে। আর তার ছেলে আজকের দিনে দাঁড়িয়ে অ্যাডভোকেট হয়ে স্পষ্ট কথা বলে যে আমি লাল ঝান্ডার রাজনীতি করি, আমি বামপন্থীর রাজনীতিই করবো। এইটা তো বামপন্থীদের ঢক, এইটা বামপন্থীদের সাহস। আজকে যখন বিজেপির নেতারা, আজকে বিজেপির নেতা কালকে তৃণমূলের নেতা হয়ে যায়, তৃণমূলের নেতারা রাতারাতি বিজেপির নেতা হয়ে যায়, তখন আমরা বামপন্থীরা বলতে পারি এগারো সালের পর থেকে শত আক্রমণের পরেও আমরা লাল ঝান্ডার সঙ্গে গদ্দারি করিনি। আপনারা যদি আরো একবার আমাদের সমর্থন করেন, এবারও আমরা আপনাদের সঙ্গে গদ্দারি করব না। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। কমরেডরা বলছিলেন এই অঞ্চল বামপন্থীদের ঘাঁটি, এই অঞ্চলের মানুষ সমস্ত দুর্দিনেও বামপন্থীদের পাশ ছাড়েননি। আমি আশা করব আগামী নির্বাচনে আমার মায়েরা, আমার বোনেরা, আমার সমবয়সীরা যখন ভোট দিতে যাবেন, শুধু নিজের ভোটটা দেবেন না, পাশের বাড়ির যে লোকটা ভুল করে তৃণমূলকে ভোট দিচ্ছে এখনো, পাশের বাড়ির যে মহিলা এখনো বিজেপিকে ভোট দিচ্ছে, তার কাছেও যাবেন, তাকেও বোঝাবেন, তার ভোটটাও আমাদের দিকে নিয়ে আসবেন। কারণ আমরাই পারি আপনার পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। আমরাই পারি যে লোকগুলোর হাতে তৃণমূল বিজেপি ডান্ডা তুলে দিল, যে লোকগুলোর হাতে তৃণমূল বিজেপি বন্দুক তুলে দিল, আমার পরিবারের যে ছেলেগুলোকে তৃণমূল বিজেপি গুন্ডা বানাতে চায়, আমরা সরকারে আসলে তাদের হাতে একটা সরকারি চাকরির খাম তুলে দেওয়ার চেষ্টা করব। আপনি পক্ষ নিন, আপনি কাদের সঙ্গে থাকবেন। আমি আশা করব আগামী আগামী বিশে মে আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন। আপনার এলাকার কথা, আমাদের যন্ত্রণার কথা, আমাদের দুঃখের কথা পার্লামেন্টের ভিতরে যাতে আমরা বলতে পারি তার সুযোগ করে দেবেন। আমাদের স্পষ্ট দাবি, আমরা যদি জিতে আসতে পারি, আমরা যদি নির্ণায়ক ভূমিকা পাই, তাহলে একশো দিনের কাজ, যে একশো দিনের কাজটা বামপন্থীরা ওই ইউপিএ ওয়ানের সময় দিল্লি থেকে লড়ে পশ্চিমবঙ্গে নিয়ে এসেছিল, সেই একশো দিনের কাজকে আমরা দুশো দিনের করব। আমাদের স্পষ্ট কথা, এই রোজ যে একশো টাকার রোজ, সেই একশো টাকার রোজকে বাড়িয়ে আমরা ছশো টাকা করার দাবি করছি। কারণ এই রোজের তারতম্যের কারণেই আমার এলাকার ছেলে মেয়েদের পরিযায়ী শ্রমিক হতে হয়। যে লোকটা এখানে একশো টাকা পান, সে একই কাজ করার জন্য কেরালাতে সে হাজার টাকা পায়। সেই একই কাজ করার জন্য সে মুম্বাইতে ছশো টাকা পায়। সেই একই কাজ করার জন্য সে দিল্লিতে সাতশো টাকা পায়। আমরা বলছি, যদি এই একশো দিনের কাজের রোজ বাড়ানো যায়, প্রতিদিন ছশো টাকা করা যায়, তাহলে আমার কোনো ভাইকে আর পরিযায়ী শ্রমিক হতে হবে না। আমরা বলছি, আমরা আত্মমর্যাদা কেন্দ্র করে তুলবো। যদি আপনারা আমাদের জিতিয়ে আনেন, ওই এমপি ল্যাডে যত টাকা আমরা পাবো তার এক তৃতীয়াংশ টাকা দিয়ে আমার মা বোনেদের জন্য আত্মমর্যাদা কেন্দ্র তৈরি হবে। সেই আত্মমর্যাদা কেন্দ্রের মধ্যে থেকে ছেলে মেয়েদের মার্শাল আর্ট ট্রেনিং দেওয়া হবে। সেই আত্মমর্যাদা কেন্দ্রের মধ্যে থেকে ছোট ছোট কোঅপারেটিভ বানিয়ে যে মানুষ হাতের কাজ জানেন, যে মানুষ কাজ করতে পারেন, তারা যাতে তাদের মতো করে মাথা উঁচু করে কাজ করেন, কোনো ভাতার জন্য তাদের হাত পাততে না হয়, তার চেষ্টা আমরা করব। যদি আপনারা আমাদের জিতিয়ে আনেন, তাহলে এই আত্মরক্ষা সমিতি থেকে আমার যে মা বোনেরা এখনো পর্যন্ত ঘরের মধ্যে রয়েছেন, যাদের শরীরে হাত দেওয়ার হিম্মত ওই তৃণমূল বিজেপি করে, তাদেরকে আরো সশক্ত, আরো আরো ক্ষমতায়িত করে তোলার জন্য আমরা লড়াই করব। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে আগামী নির্বাচনে ধর্মের নামে ভোট চাওয়ার মতো সাহস কারুর হবে না, মন্দিরের নামে মসজিদের নামে ভোট চাওয়ার মতো সাহস কারুর হবে না। এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের বুকে যে দাঙ্গার রাজনীতি, দাঙ্গার সংস্কৃতি তৈরি হয়েছে, সেই দাঙ্গার সংস্কৃতিকে আমরা পশ্চিমবঙ্গের বুকে আর মাথা তুলে উঠতে দেব না। আপনারাও যদি এমন বাংলা চান, এমন ভারত চান, তাহলে আগামী বিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাদের ভোট করবেন। এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করবো। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ।